ছাড়া আর কিছুই নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচন পর্যন্ত আর কাউকে আমরা দেখতে চাই না। ইউনূস ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না। আসুন আপনারা সিনিয়র রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করুন, দেখা করুন, তাকে অভয় সৃষ্টি করুন, তাকে শক্তিশালী করুন, তাকে বলুন যে আমরা সবাই মিলে আপনার সাথে আছি। বিএনপি এগিয়ে যান, জামাত ইসলাম এগিয়ে যান, পীর সাহেব চরমোনাই এগিয়ে যান, হেফাজতে ইসলাম এগিয়ে যান, অন্য অন্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই, আমরা আপনার সাথে আছি। শুনুন, অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় না। অতএব প্রিয় দেশবাসী, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থাকুক, নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক এবং তার এই পদত্যাগ কিংবা এ ধরনের গুঞ্জন যেটা উঠেছে এটা গুঞ্জনের মধ্যেই থাকুক, এটা কোনো অবস্থায় বাস্তবায়িত না হোক, সেই প্রত্যাশাই আজকের আমার থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন চলছে, যা জাতির জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে। এখনই যদি আপনারা আমরা সবাই মিলে সাবধান হতে না পারি, ঐক্যবদ্ধ না হতে পারি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে, তাহলে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে সেটা আর সামনের দিকে আগাবে না, বরং আওয়ামী লীগকেই বাংলাদেশে এক প্রকার পুনর্বাসন করার গভীরতম ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন। বাংলাদেশের মানুষ, আমরা যে 5ই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন করে যে বাংলাদেশ স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই বাংলাদেশকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে। আপনারা জানেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মূল জায়গাটাই হচ্ছে অনৈক্য তৈরি করে দাও, ওদের ভিতরে বিভেদ সৃষ্টি করে দাও, বিভাজনের রাজনীতি তৈরি করে দাও, অটোমেটিক আওয়ামী লীগ পুনর্বাসন হবে কিংবা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হবে। আপনারা জানেন, গত প্রায় 9 মাস পর্যন্ত ভালো মন্দের মধ্যে যেভাবেই পরিচালিত হোক ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতায় ছিলেন বিধায় আমরা নির্দ্বিধায় বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি। বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিশালতা, তার যে জাতীয় পরিচিতি, আন্তর্জাতিক পরিচিতি, এই পরিচিতি আমাদের দেশকে এই মুহূর্তে ফেসিবাদের হাত থেকে রক্ষার পরে আরেকটি ধাক্কা লাগার পরে নতুন করে রক্ষা করেছে। কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই পদত্যাগ করছেন, পদত্যাগ করবেন, এ ধরনের গুঞ্জন যখন শুরু হয়, নিশ্চয়ই সেটা বাংলাদেশের আকাশে কালো মেঘ ছাড়া আর কিছুই নয়। এই গুঞ্জনটা যেন সত্য না হয়, এই গুঞ্জন যেন সঠিক না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে কোনো অবস্থায় পদত্যাগ করতে না পারে, সেজন্য আমাদেরকে, আপনাদেরকে সবাইকে সচেষ্ট ভূমিকা পালন করতে হবে, যার যার জায়গা থেকে আমাদেরকে উদ্যোগী হতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে গত প্রায় 1-2 সপ্তাহ পর্যন্ত রাজনৈতিক অবস্থা নতুন করে টালমাটাল শুরু হয়েছে। এখানে একে অপরের বিষোদ্গার গাওয়া, এক দল আর এক দলের পিছনে লেগে থাকা, ছাত্রদের নেতৃত্বে ছাত্রদের দলের মধ্য থেকে যারা উপদেষ্টা তাদের পক্ষ থেকে একটি দলকে কটূক্তি করে সেই স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে টেনে এনে মিথ্যাচার, আওয়ামী লীগ, শেখ হাসিনার মতো সেই সকল উদাহরণ টেনে এনে তাদেরকে কটূক্তি করা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করা, এরপরে বিএনপিকে নিয়ে কটূক্তি করতে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে জিয়াবাদের বিভিন্ন ধরনের মিথ্যাচার করে জিয়াবাদ, শেখ মুজিববাদ, এই মুজিববাদ জিয়াবাদ একত্রিতকরণ এবং এমন কিছু বক্তব্য বাংলাদেশে এসেছে যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একে অপরের পিছনে শব্দচারণে ফুল ঝুরি বসে যাচ্ছে। আমরা যখন দেখলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই নিষিদ্ধ আন্দোলনে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। পরের দিনই আবার দেখা গেল একজন উপদেষ্টা থেকে এবং তাদের বিভিন্ন নেতাকর্মী থেকে বিষোদগারের বন্যা বসে গিয়েছে। মনে হচ্ছে যেন এই দেশটা কোনো একটি গোষ্ঠীর নিজস্ব পরিকল্পনায় পরিচালিত হচ্ছে। কিন্তু পরক্ষণে আমরা কি দেখলাম, বাংলাদেশের এই কাদা ছড়াছড়ির রাজনীতি করতে গিয়ে এখন অনৈক্যের মাত্রাটা এত জায়গায় পৌঁছে গিয়েছে যে এখন আবার উপদেষ্টা সেই আপনাদের বর্তমান সময়ের যিনি বোতল নিক্ষেপ করার পরে আলোচনায় এসেছেন নতুন করে, সেই মাহফুজকেও আবার নতুন করে ক্ষমা চেতে হচ্ছে। তিনি বলছেন তার পূর্বের যে কোনো শব্দচয়নের জন্য তিনি মাফ চান, জাতীয় ঐক্যের স্বার্থে সবকিছু ভুলে গিয়ে সবাইকে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা জানেন গতকালকে সেনাপ্রধান ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার পক্ষে তারা সায় দিয়েছেন এবং বাংলাদেশে কোনো ধরনের অনৈতিক কার্যক্রম, বিশৃঙ্খল পরিবেশ সহ্য করা হবে না, সেটার ব্যাপারে তিনি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়েছেন। অন্যদিকে আপনারা জানেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি বারবার তার ফেসবুক পোস্টে ঐক্যের কথা বলে যাচ্ছেন, শান্ত হওয়ার আহ্বান জানাচ্ছেন, ঐক্যবদ্ধ হতে বলছেন। অন্যদিকে ইশরাকের আপনারা জানেন যে মেয়র ঘোষণাকে কেন্দ্র করে রাস্তা দখল করা আন্দোলন সংগ্রাম এবং সেই সংগ্রামের অবস্থায়ও আবার তিনি যখন দুজন উপদেষ্টার পদত্যাগ চাইলেন, তখন কিন্তু আবার বিএনপির পক্ষ থেকে বিশেষ মেসেজ পেয়ে রাজপথ ছেড়ে দিয়ে এখন আবার তারা কিন্তু নতুন করে শপথের অপেক্ষায় বসে আছেন। এক বাক্যে আপনি বলতে পারেন সমস্ত রাজনৈতিক দলগুলোর নেতারা ইতিমধ্যেই উপলব্ধি করতে পেরেছেন সামথিং গোয়িং অন, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। বিধায় সবাই সতর্ক অবস্থানে এখন ঐক্যের বাণী শোনাচ্ছেন এবং ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান রাখছেন। আমি এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানকে কোনো অবস্থায় নেগেটিভ নিচ্ছি না, কিন্তু যত দ্রুত সম্ভব ঐক্যবদ্ধ হন, যত দেরি হয়ে যাবে তত দেরিতে সবাই মিলে খাদের কিনারায় অবস্থান করে খাদের মধ্যে পড়ার জন্য, ঝাঁপ দেওয়ার জন্য বসে আছেন। এই বাংলাদেশকে নিয়ে এখন পর্যন্ত ষড়যন্ত্র চলমান।
গত 16 বছর পর্যন্ত এই বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারে নাই বিএনপি, স্বাধীনভাবে কথা বলতে পারে নাই জামাত, স্বাধীনভাবে করতে পারে নাই চরমোনাই, ইসলামী আন্দোলন সহ হেফাজতে ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সেখানে কিন্তু কেউ দেখে নাই আপনি কোন দলের নেতা, কোন মতের মানুষ। সবাই কিন্তু আপনার কঠিন একটি সমস্যার মধ্যে নিমজ্জিত ছিলেন। আমাদের কি উচিত ছিল? আমাদের উচিত ছিল জাতীয় ঐক্য। বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল অ্যাকসেপ্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগ বাদ রেখে সবাই মিলে ঐক্যবদ্ধ হওয়া। আমি ভাবছিলাম মাঝে মাঝে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই সকল অসঙ্গতি দেখে, হিংসা বিদ্বেষ দেখে ওনার মতো ভদ্রলোক কখন না জানি কাগজপত্র ছেড়ে দিয়ে উনি ওনার জায়গায় চলে যান যে বাপুরে আমার এই সব কাজ লাগবে না। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি, দেখেছি, সরাসরি কথা হয়েছে, মিট করেছি মালয়েশিয়ায়। উনি যখন প্রধান উপদেষ্টা হননি তখন আমার সাথে সাক্ষাৎ হয়ে আমি ব্যক্তিগতভাবে তাকে ক্রেশ দিয়েছি, ফুল দিয়েছি। তার হৃদয়টা নরম, তিনি একজন সজ্জন ভদ্র মানুষ। তিনি চান না আপনাদের এই সকল কাদা ছোড়াছড়ি শুনতে, দেখতে, প্র্যাকটিস করতে। তিনি চান এই সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে দেশটাকে একটু সুন্দরভাবে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। ভাবতে পারেন আজকে যদি উপদেষ্টা পরিষদ ভেঙে চুরে চুরমার হয়ে যায়, এই উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা যদি বিদায় নিয়ে কোনো অবস্থায় যে কোনো মূল্যে রাগ করে, অভিমান করে কিংবা আমাদের এই সকল ঝইঝামেলার কারণে তিনি বিদায় নিয়ে যান, তাহলে এই দেশের আগামী 6 মাস কি ঘটতে পারে ভাবতে পারেন? 6 মাস তো পরের কথা, আগামী 3 মাসের মধ্যে কি ঘটতে পারে ভাবতে পারেন? অতএব সাবধান হয়ে যেতে হবে, সাবধান হয়ে যেতে হবে। রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে থেকে একে অপরের বন্ধু হিসাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমি তো বারবার বলি, জনগণের কাছে ছেড়ে দেন নির্বাচনে কে জয়যুক্ত হবে, বিএনপি হবে না জামাত হবে না চরমোনাই হবে না অন্য দল হবে, সেটা জনগণ সিদ্ধান্ত নিবে। কিন্তু জনগণের সিদ্ধান্তের আগেই আমরা যদি একে অপরের পিছনে আওয়ামী লীগের মতো লেগে যাই, আওয়ামী লীগ যে ভাষায় জামাতকে গালি দিয়েছে, আওয়ামী লীগ যে ভাষায় বিএনপিকে গালি দিয়েছে, আওয়ামী লীগ যে ভাষায় অন্যদের উপর অত্যাচার করেছে, একই ভাষা যদি আমরা একে অপরের প্রতি ব্যবহার করি, তাহলে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে হতে সময় লাগবে না। আমি বারবার বলেছি, আমাদের বিভিন্ন দলের মধ্যে পার্শ্ববর্তী দেশ তাদের এজেন্ট ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে তারপরে বিভিন্ন টকশোতে আলোচনায় অনৈক্যের বীজ তৈরি করা শুরু করেছে। বিএনপির অনেক সিনিয়র নেতাদের 5ই আগস্টের পরে বক্তব্য আপনারা দেখেছেন, যার আমি প্রতিবাদ করেছি। আমি প্রত্যেকটি দলের অসঙ্গতি নিয়ে আমি প্রতিবাদ করেছি। যারা আলেমদের বিরুদ্ধে বলেছে, তাফসির মাহফিলের বিরুদ্ধে বলেছে, এরপরে ইসলামী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে বলেছে, আমি প্রত্যেকের প্রতিবাদ করেছি। কারণ আমি জানি এই শব্দ চয়নগুলো দিয়ে অনৈক্য হচ্ছে, দেশের মধ্যে নতুন করে বিভাজনের রাজনীতি শুরু হচ্ছে, যেটা কোনো অবস্থায় কাম্য নয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের এনসিপিও বুঝতে সক্ষম হচ্ছে, ছাত্র জনতাও বুঝতে সক্ষম হচ্ছে। আমি ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো, অহংকারের চ্যাটাং চ্যাটাং ভাবটা আপনাদের আমাদের সবার কমিয়ে ফেলতে হবে। আপনি ভাবছেন যে আপনি অনেক কিছু, কিন্তু অনেক কিছু কিনা সেটা এককভাবে যখন কোনো একটি সভা সমাবেশের ডাক দিয়ে 50-100 জন মানুষ পান নাই, তখনই বোঝা উচিত রাজনীতি অনেক লম্বা সময়। আমি আপনাদেরকে ছোট করে দেখতে চাই না। আপনাদের যে উর্বরতা ছিল, বিজয় ছিল, সে বিজয়টা ছিল নীতির কারণে, আদর্শের কারণে। এই নীতিহীন কার্যক্রমের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই আপনারা কিন্তু জনগণের কাছে এখন নতুন করে সমালোচনার পাত্রে রূপান্তরিত হচ্ছেন। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, এখন এই বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে বিভাজনের রাজনীতিতে ঠেলে দেয়া ঠিক হবে না। বাংলাদেশে আইন যার মতো তার মতো ব্যবহার করা ঠিক হবে না। আমাদের উচিত এই সরকারকে সহযোগিতা করা এবং এই সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিশেষ করে যে কোনো মূল্যে ধরে রেখে আগামী রাজনীতিতে টিকিয়ে রাখা, অন্তত নির্বাচনের পূর্ব পর্যন্ত। আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তিনি বারবার বলেছেন যে ডিসেম্বর টু জুন, এবং আমি বিশ্বাস করি এই ডিসেম্বর জানুয়ারির মধ্যেই হয়তো নির্বাচনের একটা তফসিল চলে আসতে পারে এবং এটাই আমাদের জন্য সবচেয়ে সহজ পদ্ধতি। আমরা যদি ইউনূস সাহেবের যে কোনো কারণে, আল্লাহ না করুক, আমি চাই না যে ইউনূস সাহেব বিদায় নেক, তিনি কোনোভাবে পদত্যাগ করুক, এটা আমি চাই না। যদি সেরকম কিছু ঘটে যায় তাহলে আমাদের এই কপালে আমরাই আমাদের কপালটাকে ভেঙে চুরে চুরমার করলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যি সত্যি এই গুঞ্জন যদি সত্য হয় যে তিনি যে কোনো মূল্যে পদত্যাগ করে চলে যাবেন, বিদায় নেবেন, এই শব্দ চয়নটা আপনার আমার জন্য, বাংলাদেশের ভাগ্যাকাশের জন্য মেঘাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচন পর্যন্ত আর কাউকে আমরা দেখতে চাই না। ইউনূস ছাড়া আপনার এই দেশে এই মুহূর্তে নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না, মাথায় রাখতে হবে। কিন্তু আজকের এই যা রটে তা কিছু না কিছু বটে, এই যে কিছু না কিছু বটেতে যদি আমরা পড়ে যাই, এটা আমাদের জন্য ভয়ানক পরিস্থিতি হবে। আসুন আপনারা সিনিয়র রাজনীতিবিদরা তার সাথে সাক্ষাৎ করুন, দেখা করুন, তাকে অভয় সৃষ্টি করুন, তাকে শক্তিশালী করুন, তাকে বলুন যে আমরা সবাই মিলে আপনার সাথে আছি। বিএনপি এগিয়ে যান, জামাত ইসলাম এগিয়ে যান, পীর সাহেব চরমোনাই এগিয়ে যান, হেফাজতে ইসলাম এগিয়ে যান, অন্যান্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই, আমরা আপনার সাথে আছি। শুনুন, অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় না। আমি বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেস দেখে মাঝে মাঝে চিন্তিত। হয়তো তিনি অসুস্থও থাকতে পারেন, হয়তো তিনি বয়সের কারণেও হতে পারেন, আবার এমনও হতে পারে আমাদের এই সকল দুর্গন্ধজনিত রাজনীতি দেখে তিনি অসহায় হয়ে যাচ্ছেন। তিনি ভাবছেন কোন দেশের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলাম, যেই দেশে আমার কোনো স্বার্থ নেই, কিন্তু আমাকে সবাই স্বার্থবাজ বানিয়ে আজ বিতর্কিত করছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আওয়ামী লীগের লোকেরা পিছন থেকে তাকিয়ে আছে। গত কয়েকদিন আগেও আপনি দেখেছেন শেখ হাসিনার একটা ভিডিও অডিও ভাইরাল হয়েছে, সেখানে তিনি বলছেন এভাবে করিও না, করলে বিএনপি জামাত আবার এক হয়ে যেতে পারে। ও নিজেও জানে যে বিএনপি জামাত এক হলেই সমস্যা, তার মানে আমাদের অনৈক্যের মূল চাবিকাঠি এই শেখ হাসিনা করছে। এটা বুঝতে রকেট সায়েন্স হওয়া লাগবে না, এটা বুঝতে আপনাকে অনেক বিজ্ঞানী হতে হবে না। এতটুকু সহজ সমীকরণ যদি আমরা না বুঝি তাহলে বাংলাদেশের আগামীর ভাগ্যাকাশ অনেক কঠিন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই উপদেষ্টা পরিষদের যে সকল ছাত্র উপদেষ্টারা আছেন, কাদা ছড়াছড়ি বন্ধ করেন। আপনারা যে পোস্ট করেছেন, ঐক্যের সুবাতাস বহাচ্ছেন, এই ঐক্যের সুবাতাস যদি বহাতে চান, আমি একটু আগে পোস্ট করে বলেছি, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের কাছে, চরমোনাইয়ের পীরের কাছে, এবং এই যে আপনার কি বলে হেফাজতে ইসলাম সহ বড় বড় যারা রাজনৈতিক স্টেক হোল্ডার রয়েছেন তাদের কাছে কথা বলুন, পূর্বের শব্দচয়নের জন্য ক্ষমা চান, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে বয়োজ্যেষ্ঠ এবং জুয়ানদেরকে নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যান, জনতার হাতে জনতার সিদ্ধান্ত ছেড়ে দিন। নিজেরা নিজেদেরকে অনেক কিছু মনে করে কোনোভাবেই পার পাবেন না, কারণ জনগণ কিন্তু এগুলা পছন্দ করে না। আর আপনাদের কারণেই আজকের হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সকল বিড়ম্বনায় পড়তে হচ্ছে। অতএব আপনারাও সাবধান হন, সব জায়গায় কাউন্টারে যাবেন না, একদিনই রাজনীতিবিদ সাজতে যাবেন না, একদিনই মহাপণ্ডিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব বুঝতে যাবেন না। বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, আপনাদেরকে সংযত আচরণ করতে হবে। শিক্ষা অর্জন করুন গত কয়েক মাসের রাজনীতি থেকে। এই বাংলাদেশে অন্তত পক্ষে বামপন্থী নাস্তিক্যবাদী যে সকল দুষ্ট চক্র আছে, বিশেষ করে বিদেশি পরগাছা যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, ওদের কাছ থেকে দেশটাকে রক্ষা করতে হবে। এদের সকলের কিন্তু আপনাকে মনে রাখতে হবে, মেজরিটি পিপল যেই দিকে, সেই মানুষগুলোকে আপনি অবজ্ঞা করে তাদেরকে বিতর্কিত করে দেশ শান্তিপূর্ণভাবে চালাতে পারবেন না, পারবেন না, পারবেন না। অতএব প্রিয় দেশবাসী, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব থাকুক, নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক। প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে বিএনপি এবং বিএনপিরই শুভাকাঙ্ক্ষী খ্যাত বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনে সেখানে এই দুটি জোটের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার বাহিরে যদি আলাদাভাবে চমকপ্রদ কোনো কিছু দেখাতে পারে শিক্ষার্থীরা, যদি আলাদা জোট করে, কিন্তু আমার স্টিল মনে হচ্ছে শিক্ষার্থীরা আলাদা জোটে হয়তো যাবে না। হতে পারে এমন বিএনপির জোট এবং বিরোধী যে জোটটা থাকবে সেই জোটের মধ্যেই এই শিক্ষার্থীদের জোটটা সম্মিশ্রণ হবে। আলেমরা আর কারো মাথার কাঁঠাল হিসেবে ব্যবহার হতে চায় না যে আপনি মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবেন, সেটা আর চাচ্ছে না। এবং তারা এটাও চাচ্ছে না যে কোনোভাবে কোনো একটি শক্তির পক্ষে স্বার্থের জন্য এমপি হওয়ার জন্য গিয়ে পরবর্তীতে জাতির কাছে অপমানিত হতে হবে কিংবা অসম্মানের পাত্র হিসেবে থাকতে হবে, সেটাও চাচ্ছে বলে মনে হচ্ছে না। সারা বাংলাদেশের সকল রাজনৈতিক সচেতন নেতাকর্মীদের মধ্যে একটি আলোচনা চলছে, সেটা হচ্ছে নির্বাচনে কয়টি জোট হচ্ছে, কারা কোন জোটে থাকতে পারে, সেই আলোচনা সমালোচনা চলছে দোকানে, রাস্তাঘাটে, মসজিদে, মন্দিরে, বিভিন্ন জায়গায়, পথে প্রান্তরে।
মানুষের আগ্রহটা হচ্ছে আগামী নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হয় এবং দীর্ঘ 16 বছর পর্যন্ত যেহেতু বাংলাদেশে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়নি, তাদের প্রত্যাশা অনুযায়ী প্রার্থীকে ভোট দিতে পারবে কিনা সেটা নিয়ে এখন মানুষের মধ্যে জল্পনা কল্পনা, আগ্রহ অপেক্ষা করছে। আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশ থেকে পতিত স্বৈরাচার শেখ হাসিনা যখন 5ই আগস্ট পালিয়ে গিয়েছে, পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থানটা একেবারে শূন্যের কোঠায় চলে গিয়েছে। বাংলাদেশে কোনো নেতাকর্মী তারা এখন আর কোনো অ্যাক্টিভিটিস করতে পারছে না। পালিয়ে পালিয়ে কখনো জঙ্গলে, কখনো টয়লেটের পিছনে, কখনো তাহাজ্জুদে রুখতে তাদের অ্যাক্টিভিটিস চালানোর চেষ্টা করেন, কিন্তু আদতে সেখানে তেমন কোনো সাড়া তারা পাচ্ছে না। শেখ হাসিনাও বহুবার চট করে বাংলাদেশে ঢুকতে চেয়েও এখন পর্যন্ত তিনি সফল হননি, বরং তার নেতাকর্মীদেরকে বারবার তিনি বিপদের মধ্যেই ঠেলে দিচ্ছেন। অবশেষে তাদের অ্যাক্টিভিটিস চলমান রয়েছে তাদের নিজস্ব পেজ অনলাইনে, যেখানে তারা সারাদিন স্বপ্ন দেখছেন যে বাংলাদেশে তারা ফেরত আসবেন। ধরে নেওয়া যেতে পারে যে বাংলাদেশে শেখ হাসিনা এবং শেখ হাসিনার যারা দোসর রয়েছে তাদের অবস্থানটা একেবারেই শূন্যের কোটায় রয়েছে। বাকি যে দলগুলো রয়েছে তাদের মধ্য থেকে নির্ধারিত হবে যে কয়টা জোট হবে এবং কিভাবে সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়াও আওয়ামী লীগের কিছু দোসর আমরা ইতিমধ্যেই চিনি এবং জানি। সেই দোসরদের মধ্যে অন্যতম হচ্ছে জাতীয় পার্টি। তো জাতীয় পার্টি আগামী নির্বাচনে কি রোল প্লে করবে এটার বিবেচনা আমাদের এখন এই জন্য আলোচনার প্রয়োজন নেই। আমরা সর্বশেষ 2024-এর আওয়ামী লীগের নির্বাচনেই জাতীয় পার্টির করুণ পরিণতি আমরা দেখেছি। অতএব সেখান থেকেই স্পষ্ট ধারণা হচ্ছে যে জাতীয় পার্টি বাংলাদেশ থেকে বিলীন হয়ে গিয়েছে, ভ্যানিশ হয়ে গিয়েছে। তাদের প্রতি বাংলাদেশের জনগণের কোনো আগ্রহের লেভেলটা আর নেই। কারণ 26টা আসনে নির্বাচন করতে আওয়ামী লীগের প্রার্থীকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে তারপরে যেখানে আওয়ামী লীগের প্রার্থী ব্যতীত জাতীয় পার্টি দাঁড়িয়েছে সেখানেও মাত্র সম্ভবত 11টি আসনে তারা জয়যুক্ত হয়েছে, বাকিগুলো তো হতেও পারেনি। তার মানে এক বাক্যে তাদেরকে কেউ যদি কোনো রকম আইসিইউতে টেনে এনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জয়যুক্ত করতে পারে, তারা সেখানে জয়যুক্ত হতে পারবে। এছাড়া স্বাধীন কোনো জায়গায় নির্বাচনে প্রার্থী হতে পারলেও তারা কোনোদিন নির্বাচিত হতে পারবে বলে মনে হচ্ছে না। এমনকি খোদ রংপুরেই সম্ভবত তৃতীয় লিঙ্গের একজন ভদ্র মহিলার কাছে সেখানে কিন্তু পরাজিত হচ্ছিলেন প্রায় আমাদের এই জাতীয় পার্টির জিএম কাদের সাহেব। যাই হোক, আমি সে প্রসঙ্গে আলোচনা করতে চাই না। আমি আজকের আলোচনা যেটা করতে চাই, বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে তিনটি জোট হতে পারে। তিনটি জোট, একটি জোট হতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, আরেকটি জোট হতে পারে বাংলাদেশের সমমনা ইসলামিক দলগুলো যেমন জামাত ইসলামী, ইসলামী আন্দোলনের নেতৃত্বে, আরেকটি জোট হতে পারে পাশাপাশি সাধারণ শিক্ষার্থীদের যে নতুন সংগঠন, এই সংগঠনের নেতৃত্বে। এখন কে কোন জোটে থাকবে সেটা হচ্ছে এখন আলোচনার বিষয় এবং এটা নিয়েই এখন বাংলাদেশে টানা হেঁচড়া চলছে।
সাধারণত বাংলাদেশে আমরা এর আগে কখনোই ইসলামী জোটগুলোর উত্থানটা এতটা দেখতে পাইনি যেটা এখন আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এর অন্যতম কারণও আছে। 2001 সালে যখন নির্বাচন অনুষ্ঠিত হয় তখন সেই সময়ে সকলের আশা আকাঙ্ক্ষা আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল চার দলীয় জোট। কারণ আওয়ামী লীগকে ঠেকাতে হবে। আওয়ামী লীগের ঠেকাতে গিয়ে আপনাকে সকল মানুষকে ইউনাইটেড হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই ঐক্যবদ্ধ চেতনায় বিএনপির নেতৃত্বে জামাত, তৎকালীন সময়ে ইসলামী ঐক্য জোট, তারপরে তাদের সাথে সংশ্লিষ্ট জাতীয় পার্টি, এরকম করে চারটা বিএনপি সহ চারটা দল সেখানে অংশগ্রহণ করে তারা সেখানে জোট করেছিল। পরবর্তীতে সেটা 14 দল, পরবর্তীতে আরো বড় দলে রূপান্তরিত হয়েছে। কিন্তু ওই চার দলীয় জোটটাই ছিল মূলত 2001 সালের সবচেয়ে আকর্ষণ এবং কেন্দ্রবিন্দু আলোচনার জায়গা এবং জনগণের একটি আস্থার জায়গা। যারাই নারায়ে তাকবীরের পক্ষে ছিল তারাও চার দলীয় জোটের পক্ষে ছিল, যারা এই ধর্ম এবং ইসলামের পক্ষে বেশিরভাগ ছিল তারা ম্যাক্সিমাম মানুষই ওই জোটের পক্ষে ছিল। কিন্তু আজকের যে সমস্যাটা তৈরি হয়েছে বাংলাদেশে সেটা হচ্ছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন আর সেই জায়গাটা নেই। নেই বলতে এখন আর সেই ঐক্য আপনি চাইলেও গড়ে দেয়া সম্ভব বলে মনে হচ্ছে না। যদিও আমি সবসময় ঐক্যের পক্ষে, আমি সবসময় চাই যে এই দলগুলোর মধ্যে অন্তত আন্ডারস্ট্যান্ডিং একটা ঐক্য হোক, কিন্তু সেটাও যে আদৌ কতটুকু হবে সেটা নিয়ে আজকের আলোচনা করছি। আমি যখন বিভিন্ন পত্রপত্রিকায় দেখলাম যে বাংলাদেশে তিনটি জোট হতে পারে, আবার এমনও হতে পারে দুটো জোটের মধ্যেও সীমাবদ্ধ থাকতে পারে, সেক্ষেত্রে তিনটে জোট হলেও হয়তো হতে পারে, দুটো জোট হলেও হতে পারে, কিন্তু এটা নিশ্চিত যে জোট হচ্ছেই এবং দুটো জোট যে হচ্ছে সেটাও মোটামুটি নিশ্চিত। এজন্যই নিশ্চিত যে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার সাথে যারা শুভাকাঙ্ক্ষী হিসেবে কাজ করেছে দীর্ঘদিন পর্যন্ত, তার মধ্যে যারা ছোট ছোট দল আছে স্বভাবতই তারা চাইবেন সরকার গঠন করলে এমপি হতে, মন্ত্রী হতে, স্বার্থ সংশ্লিষ্ট জায়গাগুলোতে তাদের এখনই সুযোগ, যতটা সুযোগ তারা নিতে চায় সেটার জন্য এখনই বিএনপির সাথে থেকে তাদেরকে এগিয়ে যেতে হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে অনেকে হয়তো যারা মনে করছে যে বিএনপি একেবারে ক্ষমতার কাছে চলে গিয়েছে, সেই সকল পার্টিগুলো এই বিএনপির সাথেই থাকবে বলে আমার ধারণা। কিন্তু যারা আবার অন্য জায়গায় চিন্তা করছে যে সেই চেতনাটা হচ্ছে বিপ্লবী চেতনা, সেই চেতনাটা হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কোনো ধরনের অসুন্দর কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে চায় না এবং ধর্মভিত্তিক কোনো বিষয়ে কটূক্তি কেউ করুক সেটা শুনতে চায় না, ধর্মীয় মানুষদেরকে নিয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করতে চায়। আবার অনেকে আছে যে অনেক তো দেখেছি, 53 বছরের এই শাসন দেখেছি, সেই শাসন দেখেছি, নতুন কিছু শাসন ব্যবস্থা চায়। তাদের দৃষ্টিকোণ থেকে আমার কাছে মনে হচ্ছে তারাও একটা শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। সেটা হতে পারে সমমনা ইসলামিক দলগুলো নিয়ে, কিন্তু ইসলামিক জোট নাম লাগিয়েও হতে পারে, না লাগিয়েও হতে পারে। আমার পরামর্শ তাদের প্রতি ইসলামিক জোট না লাগিয়েই তাদের জোটটা হওয়া উচিত, কারণ এটা সার্বজনীন একটা জোট হোক যেখানে যে কেউ আপনার ওখানে প্রবেশ করতে পারে। তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তর একটি ইসলামিক দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেবের দল, এবং এর পাশাপাশি হেফাজতে ইসলাম কেন্দ্রিক বা আল্লামা মামুনুল সাহেব কেন্দ্রিক কওমি মাদ্রাসা ভিত্তিক যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের মধ্যে থেকে এখানে সম্পৃক্ত হওয়া এবং বাংলাদেশের সত্যিকার যারা নতুন দেশ গঠন করতে চায়, আমার মনে হচ্ছে যদি ছাত্রদের সেই সংগঠনটি প্রতিষ্ঠিত হওয়ার পরে আলাদা কোনো জোট করে বড় কিছু করতে না পারে, এমনও হতে পারে তারাও এই ইসলামী জোটের সাথে সমর্থন জানিয়ে তাদের পথ আগাতে পারে বলে মনে হচ্ছে। মানে জামাত, চরমোনাই এদের সাথে তাদের সম্পৃক্ততা হতে পারে। এটার দুই একটা গ্রাউন্ড আমার কাছে মনে হচ্ছে। এটা এজন্য যে যারা নতুন তারা তো নতুন কথা বলেই রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, দেশের জন্য, মানুষের জন্য, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য মুক্ত একটি দেশ গঠনের জন্য। তো তারা যখন কোনো একটি প্রকাশ্যে সংগঠিত হওয়া কোনো দলের যাদের বিরুদ্ধে তারা এখন কথা বলছে সেই সকল ব্যক্তিদের সাথে জোট করতে যাবে, তখন তাদের নৈতিকতার জায়গাটা প্রশ্নবিদ্ধ হতে পারে বলে মনে হচ্ছে। সে কারণে আমার ধারণা হয় তারা নিউট্রালি থাকবে, না হয় তারা বিএনপি জোটের বিরুদ্ধে যে জোট থাকবে সেই জোটের সাথে হয়তো থেকে জনগণকে বুঝাতে সক্ষম হবে যে আমরা দেশের কল্যাণে কাজ করতে চাই, দেশের জন্য আমাদের কাজ করতে হবে এবং আমরা কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত নিতে চাই না, আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠা করতে। তা আপনি যেদিকেই যান না কেন জোট হচ্ছে, জোট এখন হবে। সেই জোটের লড়াইটা এখন বাংলাদেশে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে দেখা যাবে যে কারা আসলে জয়যুক্ত হয়। বাংলাদেশে এত বড় নির্বাচনী চ্যালেঞ্জ পূর্বে কোনোদিন হয়েছে আমার দেখা নাই, কারণ পূর্বের নির্বাচনী চ্যালেঞ্জটা ছিল ডানপন্থী বামপন্থীদের চ্যালেঞ্জ। সবসময় আমি দেখেছি বিএনপি যতবার নির্বাচিত হয়েছে ডানপন্থীদের সহযোগিতায় নির্বাচিত হয়েছে। অস্বীকার করার কোনো সুযোগ নেই যে তাদের সাথে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ডানপন্থীদের সমর্থন পুষ্ট হয়েই তারা ক্ষমতায় এসেছে। এবং আওয়ামী লীগ তারা তাদের ক্ষমতায় এসেছে হঠকারী বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে, বিদেশি বিভিন্ন চাল চালিয়ে এবং ক্ষমতার অপপ্রয়োগ করে তাদের দর্শনে বিশ্বাসী কিছু মানুষদেরকে নিয়ে তারা ক্ষমতায় এসেছে।
কিন্তু যখন আওয়ামী লীগ হারিয়ে গিয়েছে, আর হারিয়ে গিয়েছে বলতে আমরা হারাইনি যে আমরা তাদেরকে আলমারির ভিতরে ঢুকিয়ে রেখেছি এমনটা নয়, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ছাত্র জনতা বিপ্লব করেছে, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। এই পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের নতুন রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা বলা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সে কারণে আজকের আওয়ামী লীগ যাওয়ার কারণে জনগণের কাছে এখন কিন্তু আর চ্যালেঞ্জটা নাই যে আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এই যে আওয়ামী লীগ আর আসবে না এটা নিশ্চিত হয়ে যাচ্ছে কেউ কেউ, সে কারণেই এখন প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা হয়ে যাচ্ছে বিএনপি এবং বিএনপিরই শুভাকাঙ্ক্ষী খ্যাত বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে। তো স্বভাবতই যারা একটু সৎ চিন্তার কথা বলবে তিনি একটা জোট পছন্দ তার মতো করে করবে, আর একজনে তার আদর্শের ভিত্তিতে তিনি আর একটা জোটের পছন্দ করবে। এই দুটো গোষ্ঠী মন্দের ভালোর মধ্যে কিংবা ভালোর ভালোর মধ্যে তাদের নিজেদের মধ্যেই এখন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা অবস্থান ক্রিয়েট হয়েছে এবং হবে। এবং সর্বশেষ আমার কাছে মনে হচ্ছে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি নির্বাচনে সেখানে এই দুটি জোটের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার বাহিরে যদি আলাদাভাবে চমকপ্রদ কোনো কিছু দেখাতে পারে শিক্ষার্থীরা, যদি আলাদা জোট করে, কিন্তু আমার স্টিল মনে হচ্ছে শিক্ষার্থীরা আলাদা জোটে হয়তো যাবে না। হতে পারে এমন বিএনপির জোট এবং বিরোধী যে জোটটা থাকবে সেই জোটের মধ্যেই এই শিক্ষার্থীদের জোটটা সংমিশ্রণ হবে এবং তারা সেটা করবে। বাংলাদেশে আরেকটি জিনিস তৈরি হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আলেমরা এখন ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। আমি বাংলাদেশে আসার পরে যতগুলো জায়গায় সফর করেছি, দেখেছি, ঘুরেছি, প্রত্যেক আলেমের মতামত একেবারেই পার্সোনালি নেওয়ার চেষ্টা করেছি। শত মতদ্বৈততা অনৈক্য থাকার পরেও তাদের ভিতরে একটি জিনিস জাগ্রত হয়েছে, সেটা হচ্ছে ঐক্য চায়। তারা আলেমরা আর কারো মাথার কাঁঠাল হিসেবে ব্যবহার হতে চায় না, যে আপনি মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাবেন, সেটা আর চাচ্ছে না। এবং তারা এটাও চাচ্ছে না যে কোনোভাবে কোনো একটি শক্তির পক্ষে স্বার্থের জন্য এমপি হওয়ার জন্য গিয়ে পরবর্তীতে জাতির কাছে অপমানিত হতে হবে কিংবা অসম্মানের পাত্র হিসেবে থাকতে হবে, সেটাও চাচ্ছে বলে মনে হচ্ছে না। কিন্তু তারপরেও শেষ বলতে তো কোনো কথা নেই, রাজনীতিতে মারপ্যাচ থাকবেই এবং রাজনীতিতে সত্য মিথ্যার মিশ্রণ এগুলো আমাদের সামনে স্পষ্ট হবেই। আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী রাজনীতিতে আসলে কোন জোট কিভাবে আসছে, কোন জোটের কি অবদান, কোন জোট কিভাবে কাজ করছে। তবে এটা স্বীকার করতে হবে, বাংলাদেশে হাসিনা বিরোধী সকল শক্তিগুলিরই বাংলাদেশ বিনির্মাণের জন্য কম বেশি অবদান রয়েছে, ত্যাগ রয়েছে। যেমন বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের সাথে, তারেক রহমানের ত্যাগের সাথে আপনি বিএনপির শত হাজার নেতাকর্মীকে মিলালে পারবেন না। ঠিক তেমনি জামাত ইসলামের নেতাকর্মীরা যেভাবে ফাঁসির কাষ্ঠের রশিতে ঝুলে তারপরে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের ত্যাগ অস্বীকার করতে পারবেন না। ছাত্র জনতাকে 24-এর অভ্যুত্থানে তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে তাদের ত্যাগ অস্বীকার করতে পারবেন না। এভাবে করে প্রত্যেকেই এক বাক্যে আওয়ামী লীগের দোসর ছাড়া যারাই আছে তারাই কিন্তু আমাদের দেশপ্রেমিক এবং দেশের নাগরিক। আমার বিশ্বাস আমাদের এই দেশ সরকারি দল হোক, বিরোধী দল হোক, কিংবা সরকারের মধ্যেও যারা যাবে তারা বিএনপি নাম দিয়ে হোক কিংবা জামাত জোট নাম দিয়ে হোক, তারাই আমাদের দেশপ্রেমিক, তারা আমাদেরই মানুষ, তারা শেখ হাসিনা বিরোধী শক্তি এবং তারাই আগামীর বাংলাদেশ গঠন করবে। অতএব এই জোটগুলোর প্রতি শুভকামনা আমার থাকবে। আমার বিশ্বাস জোটগুলো দেশের জন্য।